গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। চলে আসলাম তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা দিনের সাথে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা শুরু করলাম আমি একদম সকাল থেকে। তো এখানে আমি ভিজিয়েছিলাম মেথি, মানে সারা রাত্রি মেথিটাকে জলের মধ্যে এভাবে রেখে দিয়েছিলাম। তারপরে একটু হালকা উষুম করে এই জলটাকে খাবো। এটাতে এটা থেকে শুনেছি আমি ওয়েট লস হয়, কিন্তু জানি না আদৌ কতটা কি বৃত্তান্ত। আমি টানা আজ দিয়ে আমার মনে হয় চার পাঁচ দিন হলো এটাকে মানে আমি কনজিউম করছি। দেখা যাক কি ফলাফল পাই, কারণ আমার ওয়েট প্রচুর বেড়ে গেছে। মাঝখানে আমি ডক্টর দেখিয়েছিলাম, আমার প্রচুর মানে একটু পায়ে প্রবলেম হচ্ছিলো, তো সেই কারণে আমি ডক্টর দেখিয়েছিলাম। আমার প্রচুর পরিমাণে ওয়েট গেইন হওয়ার ফলে আমার বেশি করে আরও প্রেশার পড়ে পায়ের মধ্যে প্রচুর ব্যথা হতো আমার। তো ওয়েট লস করতে বলেছে, ডায়েটিশিয়ানকেও দেখিয়েছি। তো মাঝখানে অনেক কিছু হয়েছে, থাক ওই সব আর কিছু আর বলছি না। তো ওয়েট লস আমাকে করতেই হবে, তার জন্য আরও যদি তোমরা কোনো কিছু জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও যে আর কী করলে আমার ওয়েট লস হবে। আমার প্রচুর পরিমাণে যেহেতু আমার ওয়েট গেইন করেছি আমি, তো সেই জন্য আমাকে ওয়েট লস করতেই হবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম সকাল সকাল থেকে। এখানটায় দেখতেই পাচ্ছ মেথি জল আমি একটু হালকা উষুম করে নিলাম। চাইলে তোমরা এরকম নর্মালও মানে খেতে পারো, কিন্তু একটু উষুম করে খেয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পর আধ ঘন্টা পরে আমি চাটা খাবো। আর এখন আমি চায়ের মধ্যে চিনিও দিই না, মানে প্রথম প্রথম তো একটু প্রবলেম হতো, কিন্তু তাও এখন আমি আর চিনি দিই না, একদম চিনি বাদ করে দিয়েছি। তো চিনি ছাড়াই আমি এখন চা খাওয়ার চেষ্টা করছি। জানি না কতদূর আমি কতদিন এটাকে কন্টিনিউ করতে পারবো। আর চায়ের পরিমাণটাও কম করে দিয়েছি, মানে এক কাপের জায়গায় একটু হাফ, মানে হাফ কাপ বা আরও কম। আগে যেরকম প্রচুর পরিমাণে চা খেতাম, এখন একটু কম করে দিয়েছি। কিন্তু আবার এই শীতকাল পড়ছে, শীতকাল আবার আমার একটু চায়ের একটু নেশা নেশা লাগে। তো যাই হোক, দেখা যাক কতদূর কী করতে পারি। আর এখানটায় সকাল সকাল দানিশ বলেছিলাম যে মুদিখানার কিছু জিনিসপত্র লাগবে, তো ওই সব কিছুই নিয়ে এসছে, সেসবই তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আমি রান্না বান্না করবো, আর একটু তাড়াতাড়ি করবো, কারণ আজকে একটা স্পেশাল জায়গায় যাওয়ার আছি। আর যেখানটা মানে যে জায়গাটাতে যাব সেটাতে আশা করি আমার মতো মানে সব মেয়েরাই, I think সব মেয়েরাই পছন্দ করে ওই জায়গাটায় মানে যাওয়ার জন্য, মানে ভীষণ খুশি হয়। এখন কিছু বলছি না, পরে তোমাদেরকে বলবো। তো চলো এখানটায় সকালে ব্রেকফাস্টের জন্য আজকে আমি ঘুগনি রান্না করেছি আর মুড়ি দিয়ে খাওয়ার জন্য। খাওয়া হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এরপরে আমি এখন আমি ব্রেকফাস্ট করার চেষ্টা করছি, কারণ ব্রেকফাস্ট না করার ফলে আমার ওয়েটটা আরও বেশি মানে আমি গেন করে ফেলেছি। মানে সকালে চাটা খাওয়ার পরে ব্রেকফাস্ট আমি ম্যাক্সিমাম টাইমে আমি স্কিপ করি, খাওয়া হয় না, কিন্তু এরপরে খাবো, চেষ্টা করব। তো চলো এখানটায় আমার হয়ে গেছে চিকেন কষা কষা করে রান্না করেছি। এটার মধ্যে আলু ফালু দিইনি, কারণ একটা ভাজা করব যেহেতু সেই জন্য। আর এখানটায় করেছি ডাল, মুসুর ডাল রান্না করেছি টমেটো ফমেটো দিয়ে। আর একটু তাড়াহুড়ো করছি, মানে তাড়াহুড়ো করছি একটু, মানে দুপুরের মধ্যে বেরিয়ে যাব, কারণ সন্ধ্যা হলে না ভিড় হয়ে যায়। তো হয়ে গেছে ডাল রান্না। আর এখানটায় করেছি আমি বিনস আর আলু ভাজা, সেই জন্য আমি চিকেনে আর আলু ফালু দিইনি, এরকমই রান্না করেছি। আর আর কিছু রান্না করিনি, কারণ একটু বেরোতে হবে। আর যেখানটায় যাবো সন্ধ্যার সময় যে যায় তাহলে প্রচুর ভিড় হয়ে যায়, তো সেই জন্য আমি মানে তাড়াহুড়ো করে এটুকুই রান্না করেছি, আর বেশি কিছু রান্না করলাম না, কারণ রেডি ফেডি হয়ে একটু মানে যাবো। এত মানে কি বলবো, আমি মানে খুশিতে তোমাদেরকে আর কিছু বলতে পারছি না। যখন বেরোবো তখন তোমাদেরকে বলছি। চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। Good afternoon everyone and welcome back to my another new vlog, the Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের তোমার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর আজকে অনেক বেশি ভালো আছি, কেন জানো? এখন বলবো না, আগে পৌঁছাই, আগে কাজগুলো করি, তারপর তোমাদেরকে বলবো। তো আমরা পাশেই যাব, দমদমে যাব, তো সেই জন্য আমরা উবের টোটো করেছি। আর উবের টোটো চলে এসেছে, আর এখন আমরা যাচ্ছি, মানে বেরিয়ে গেছি। আর ওখানটায় পৌঁছে মানে ওইখানটায় ভিডিও হয়তো করবো না, কারণ ওখানটায় ভিডিও অ্যালাউ নেই বলে ওখানটায় ভিডিও করা হবে না। তো বাড়ি এসে তারপরে তোমাদেরকে দেখাবো কি বৃত্তান্ত। আর এমনি তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো তোমাদেরকে বাড়ি এসেই আমি দেখাবো। তো ব্লগটাকে কন্টিনিউ করো, I think আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পৌঁছাই, আর পৌঁছে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। সো গাইস গুড ইভিনিং, আর আমরা এখন বাড়ি চলে এসেছি। আর অনেক এক্সাইটেড আছি তোমাদেরকে দেখানোর জন্য যে আমি কি কি মানে কি কিনতে গেছিলাম আর কি কিনে নিয়ে এসেছি। অবশ্য আমি ভাবতে পারিনি যে আরও কিছু পাবো, তো তোমাদেরকে সবটাই দেখাবো। আর আরও তার আগে আমি স্যান্ডউইচটা আর এই মালাই টোস্ট আমার ফেভারিট, তো এটা আগে খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস এই দেখো আমার অ্যানিভার্সারির গিফট, আমার হাজব্যান্ড আমাকে কি গিফট করেছে তোমাদেরকে আজকে আমি খুলে দেখাচ্ছি। তো চলো প্রথমে তোমাদের কি থেকে শুরু করি, এখান থেকে শুরু করছি। তো এই দেখো বের করে নিয়েছি। আর কি বলবো, আমি এক্সপেক্ট করতে পারিনি যে আমি এত কিছু পাবো এই বছর অ্যানিভার্সারিতে। তো চলো এবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি এক একটা জিনিস। তো চলো প্রথমে কি দেখাবো, প্রথমে আগে রিং থেকে দেখাই। আমাকেও একটা রিং গিফট করেছে, এই দেখো ডিজাইনটা, দাঁড়াও দেখতে পাচ্ছ, ফোকাস নিচ্ছে, হ্যাঁ। ডেলি ইউজ করার মতো একটা রিং নিয়েছি। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। ডেলি ইউজ করার জন্য নিয়েছি এটা। আর একটা একদম ছোট্ট, আমি যেটা নাকের পরি তার থেকেও ছোট্ট সাইজের একটা নোজপিন নিয়েছি, কারণ আমার এরকম ছোট্ট ছোট্ট নোজপিনই ভালো লাগে, বেশি বড় ভালো লাগে না। তো ওই একটা নোজপিন নিয়েছি।
আর নিয়েছি যেটা, সেটা হচ্ছে আমার যে চেনটা ছিল সেটাকে আমি এক্সচেঞ্জ করে আর কিছু টাকা দিয়ে, অবশ্যই এক্সচেঞ্জ করে হবে না, মানে করে আরও কিছু টাকা মানে অ্যাড করে আমি দেখো একটা চেন নিয়েছি। আমাকে একটা চেন দিয়েছে ও গিফট, আরও কিছু টাকা অ্যাড করে সবসময় পরার জন্য। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই তোমরা জানিও কমেন্টস করে। এটাকে কি ডিজাইন বলে, এর আগেরটা যেরকম আমি পরছিলাম সেরকমই আরও ছিল, মানে আমার যে চেনটা ছিল, তো আমি ওইরকম ডিজাইন এবার নিইনি, এবার অন্যরকম নিয়েছি। একটু ফোকাস নিচ্ছে, এবার মাছের কাটার মতো একটু আছে ডিজাইনটা চেনটার। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি। আর আমার যে আগের পেন্ডেন্টটা ছিল সেটা আমি এক্সচেঞ্জ করিনি, সেটা আছেই, কিন্তু তাও আমাকে দানেশ আমাকে বলছে যে না, যখন চেন নতুন কিনেছো তাহলে অবশ্যই একটা পেন্ডেন্ট কিনো। তো ওর সামর্থ্য অনুযায়ী আমি আমাকে প্রত্যেক বছরই gold কিছু গিফট করে, কিন্তু এবার একটু বেশিই করেছে। আমি এক্সপেক্ট করতে পারিনি যে এত কিছু আমি পাবো। তো যাই হোক, এবার ক্যারেটলিন থেকে তানিক্স থেকে আমাকে একটা পেন্ডেন্টও গিফট করেছে। আমাকে রিং নিতে বলছিল, ডায়মন্ড রিং, তো কিন্তু আমার ডায়মন্ড রিংয়ের দরকার নেই, কারণ ডায়মন্ড রিং অলরেডি আমি আমাকে বিয়ের সময় ও ডায়মন্ড রিং দিয়েছিল, যেটা আমি পরি সবসময়, তোমরা তো দেখেইছো। ফার্স্ট টাইম আমি তানিক্স থেকে নিয়েছি। এর আগে আমি যে ডায়মন্ডগুলো নিয়েছি, আমার ডায়মন্ডের ব্রেসলেট আছে, নোজপিনও আছে, আর রিংও আছে, মানে ফিঙ্গার রিং, যেটা দানিশই আমাকে দিয়েছিল সবগুলো। তো এগুলো আমরা সেনকো gold থেকে নিয়েছিলাম। এবার ফার্স্ট টাইম আমি তানিক্স থেকে নিয়েছি। চলো পেন্ডেন্টটা এখন খুলে তোমাদেরকে দেখ। তো এই দেখো, এই হচ্ছে সেই পেন্ডেন্টটা আমি চেনটার সাথে পরার জন্য নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে ফোকাস নিচ্ছে, এই দেখো, এই নিয়েছি আমি ডায়মন্ডের একটা পেন্ডেন্ট। কেমন লাগলো তোমাদের ডিজাইনটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, যখন পরবো তোমরা তো গলায় দেখতেই পাবে। তো এই হচ্ছে এই বছরের আমার অ্যানিভার্সারির এতগুলো গিফট, যেটা আমি ভাবতে পারিনি যে এত কিছু পাবো আমি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো কেমন লাগলো তোমাদের জিনিসগুলো অবশ্যই আমাকে কমেন্টস করে তোমরা জানিও। তো এই হচ্ছে আমার অ্যানিভার্সারির গিফট। তোমরা দোয়া করো যাতে আমরা এইভাবেই সারা জীবন সুখে শান্তিতে একসাথে দুজনে দুজনের সাথে থাকতে পারি। ব্যাস এইটুকু তোমাদের কাছে চাওয়া, তোমরা আমাদের জন্য এইটুকু দোয়া করবে। তো চলো আজকের মতো বাই, টাটা।